Tufnil 200 milligram tablet একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি প্রাপ্তবয়স্কদের মধ্যে মাইগ্রেনের তীব্র আক্রমণের সাথে যুক্ত ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি জয়েন্ট এবং পেশিগুলোর সাথে যুক্ত ব্যথা উপশম করতেও ব্যবহার করা যেতে পারে। Tufnil 200 milligram tablet খাবারের সাথে নেওয়া যেতে পারে, বিশেষ করে এক গ্লাস পানি দিয়ে। ডোজ এবং সময়কাল নির্ভর করবে আপনি কিসের জন্য এটি গ্রহণ করছেন এবং এটি আপনার লক্ষণগুলোকে কতটা সাহায্য করে। আপনি ভালো বোধ করলেও আপনার ওষুধ সেবন চালিয়ে যাওয়া উচিত, যতক্ষণ না ডাক্তার বলেছেন এটি ব্যবহার বন্ধ করা ঠিক। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে হালকা বদহজম, ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ফুসকুড়ি, মাথা ব্যথা এবং মাথা ঘোরা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে কোনোটি অব্যাহত থাকে বা খারাপ হয়ে যায়, তাহলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলো প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলো সুপারিশ করতে সক্ষম হতে পারে। এটি ব্যবহার করার আগে আপনার পেটের আলসার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভার বা কিডনি রোগের ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি যে অন্যান্য ওষুধগুলো গ্রহণ করেছেন সেগুলো সম্পর্কে আপনার ডাক্তারকে জানান, কারণ তারা এই ওষুধটি প্রভাবিত করতে পারে বা হতে পারে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের ওষুধ ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে tufnil 200 milligram tablet ব্যবহার করা উচিত। Tufnil 200 milligram ট্যাবলেটের ডোজ এবং সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধ খাওয়ার সময় এই রোগীদের কিডনি ফাংশন পরীক্ষার নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। গুরুতর কিডনি রোগের রোগীদের ক্ষেত্রে tufnil 200 milligram tablet ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে tufnil 200 milligram tablet ব্যবহার করা উচিত। Tufnil 200 milligram ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। পেট খারাপ হওয়া এড়াতে এটি খাবার বা দুধের সাথে গ্রহণ করা উচিত। এটি দীর্ঘ সময় ধরে নিলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা দেখা দিতে পারে। Tufnil 200 milligram tablet আপনার রক্ত জমাট বাঁধা, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভধারণের পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার কিডনি বা লিভারের সমস্যা ধরা পড়লে আপনার ডাক্তারকে জানান।